নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত আমার এই RupJahi YouTube চ্যানেলটিতে। আশা করব আপনারা প্রত্যেকে ঈশ্বরের কৃপায় ভালো আছেন। আজকের আমার এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে মার্চ মাসে এস নামের মানুষদের বিপদের কথা আলোচনা করব। হ্যাঁ, কোন কোন বিপদ এস নামের মানুষদের জীবনে এই মার্চ মাসে আসতে পারে সেই সম্পর্কেই বিস্তারিত জানাবো। গোটা মার্চ মাস চলাকালীন আপনাকে কিন্তু এই বিষয়গুলিতে একটু হলেও খেয়াল রাখতে হবে। তবে বন্ধুরা, এটা কখনোই ভাববেন না আমি আপনাদের অযথা ভয় দেখাচ্ছি, কারণ এই ভিডিওর মূল উদ্দেশ্য হলো আপনাদের সাবধান করা এবং সতর্ক করা। এছাড়া অন্য কোনো ভয় দেখানোর মতো বা আতঙ্ক ফেলার মতো কোনো রকম কোনো ইন্টেনশন বা ইচ্ছে আমার একদম নেই। দেখুন, সমস্যা প্রত্যেকের জীবনেই আছে, তবে এস নামের মানুষেরা কিভাবে এই সমস্যা থেকে তাড়াতাড়ি মুক্তি পাবেন, কোন কার্যের মাধ্যমে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন বা কোন বিষয়গুলিতে খেয়াল রাখলে আপনি সমস্যায় পড়বেন না, এই কারণেই এই ভিডিওটি। সুতরাং বুঝতে পেরেছেন আমার কথাগুলো। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মার্চ মাসে এস নামের মানুষদের তিনটে বিপদ আসতে পারে, তাদের জীবনে ঘটে যেতে পারে, অবশ্যই ঘটবে এমনটাই সম্ভাবনা রয়েছে রাশিচক্র অনুসারে। সেহেতু একটু খেয়াল বা সাবধানতা অবলম্বন করতে হবে। আচ্ছা, ভিডিও শুরু হওয়ার আগে একটি বিষয় জানিয়ে দিই, যদি আপনার নামের প্রথম অক্ষর এস দিয়ে হয়ে থাকে, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই চ্যানেলে বিভিন্ন রকম এস নামের মানুষদের তথ্য আমি দিয়ে থাকি এবং এর আগেও অনেক ভিডিও আপলোড করা আছে, আপনি ওগুলোকে অ্যানালাইসিস করতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনার নাম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর বা নামের আদ্যা অক্ষর আমাদের জীবনে প্রচণ্ড প্রভাব ফেলে, আমরা আগেই জেনেছি। হ্যাঁ, এস নাম দিয়ে যে সমস্ত ব্যক্তিদের নাম শুরু হয় তারা সাধারণত বিভিন্ন পরীক্ষার মুখে পড়তে থাকেন। তবে এই এস নামের মানুষদের জীবনে বিভিন্ন সমস্যার পরে আসে প্রচুর পরিমাণ উন্নতি। যেমন ঠিক রাত্রির পরে সকাল হয়, ঠিক তেমনি এস নামের মানুষদের জীবনে খারাপটার পরেই তাদের জীবনে খুব ভালো কিছু আসে। তাই একটু খেয়াল করলেই আপনি চারিপাশে দেখতে পাবেন আপনার পাশে যারা এস নামের ব্যক্তিরা রয়েছেন তারা প্রত্যেকেই সাকসেসফুল, তারা অত্যন্ত পরিমাণ ভালো মনের মানুষ, তাদের কথাবার্তা অত্যন্ত সুন্দর। কিছু কিছু জনের ক্ষেত্রে এমনটা না হতে পারে, কারণ জন্মকুণ্ডলীও আমাদের উপর প্রভাব ফেলে। তবে নামের প্রথম অক্ষর বা আদ্যা অক্ষর আমাদের রাশিচক্রে প্রভাব ফেলে এবং এর থেকে বিভিন্ন পজিটিভ শক্তি এস নামের মানুষরা পেয়ে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমরা সেই ব্যাপারগুলো জেনে নেব যেগুলো থেকে মার্চ মাসটিতে এস নামের মানুষদের সতর্ক থাকতে হবে। প্রথমেই বলি, গুরুজনদের শরীর নিয়ে একটুখানি আপনাদের সতর্ক থাকতে হবে বা চিন্তায় থাকতে হবে। এই মার্চ মাসে যাদের নাম এস দিয়ে শুরু, তাদের গৃহের কোনো ব্যক্তি অসুস্থ হতে পারেন, তাকে আপনাদের সঠিক চিকিৎসা করাতে হতে পারে এবং বিভিন্নভাবে আপনারা কিন্তু এই নিয়ে চিন্তায় পড়তে পারেন। হ্যাঁ, গুরুজনদের শরীরের দিকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে এস নামের প্রত্যেক জাতক জাতিকাকে। তাই আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে এই বিষয়টি জেনে রাখুন এবং যদি আপনার কোনো পরিচিতের নাম এস দিয়ে হয়ে থাকে তাকেও এই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সেও এই বিষয়গুলিতে আগে থেকে সতর্কতা বা ঠিকঠাক ব্যবস্থা নিতে পারে। দ্বিতীয়ত হলো, এস নামের মানুষদের জীবনে একটু হলেও অর্থাভাব থাকবে। হ্যাঁ, এই মার্চ মাসটা এমন একটি সময় যে সময় আপনি আর্থিক উন্নতি হয়তো করবেন, হয়তো আপনি টাকা পয়সা হাতে পাবেন, কিন্তু খরচার পরিমাণ প্রচণ্ড বাড়বে এবং আপনার মধ্যে একটি অর্থাভাবও থাকবে। অর্থের যে সচ্ছলতা সেটি হয়তো এই মাসটিতে আপনারা পাবেন না। তাই চেষ্টা করবেন আপনারা কিন্তু সেভিং করে বুঝে শুনে খরচা করার, যেই টাকাটি আপনি পাবেন সেটি অযথা খরচা করবেন না, বিশেষ সময়ের জন্য সেটি আপনারা সঞ্চয় করে রাখুন, প্রচণ্ড কাজে আসবে সেটি এক সময়। এবং চেষ্টা করবেন এই টাকা পয়সা আপনারা যেখানে সেখানে না দেওয়ার এবং একটু সতর্কতার সঙ্গে আপনারা কিন্তু গৃহের মহিলাদের হাতে এই টাকা পয়সা দিয়ে দিতে পারেন। যদি আপনি আনম্যারিড হয়ে থাকেন তাহলে মাকে বা আপনার স্ত্রীকে, আপনার বোনকে, যারা সেই টাকা ধরে রাখতে পারে আপনি তাকে এই টাকা রাখতে দেবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তো দুটি বিষয় বললাম। প্রথমে বললাম আমি আপনাদের গুরুজনদের শরীর নিয়ে কথা এবং দ্বিতীয়ত বললাম অর্থাভাবের কথা। তৃতীয় এবং মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, এস নামের মানুষদের টেন পার্সেন্ট মানুষের রাশিতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি বিষয় আপনারা খেয়াল রাখবেন, যখনই কোনো কাজ করুন না কেন সেই কার্যকে আপনারা খুব মনোযোগের সাথে এবং খুব নিষ্ঠার সাথে করবেন। কোনোভাবে অন্য মনস্ক হয়ে যদি কোনো কার্যকে করতে চান তাহলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে। এই সময় বা এই মার্চ মাসে আপনাদের এই সমস্যাগুলোর মুখে পড়তে হতে পারে। আমি প্রথমেই আপনাদের জানিয়েছি দু হাজার চব্বিশের প্রথম দিক থেকেই s নামের মানুষদের জীবনে বিভিন্ন রকম সমস্যা আসতে আসতে থাকছে বা আপনাদের মধ্যে সমস্যা চলছে, হয়তো চলবে এমনটাও হতে পারে। কিন্তু এই সমস্যা কিন্তু চলবে, s নামের মানুষদের জীবনে এমনটা ঘটবেই। তাদের জীবনে এই দু হাজার চব্বিশ সালের প্রথম দিকটা খুব একটা ভালো নয়, তবে আপনাদের জীবন পরিবর্তন হবে, পরিবর্তন হচ্ছে আসলে, কিন্তু সেটা আস্তে আস্তে এবং খুব ধীর। আপনাদের এক মুহূর্তেই সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে না। তাই চেষ্টা করুন রাশি এই ভালো মুহূর্তকে আপনারা উপভোগ করবেন, তার জন্য অপেক্ষা করুন। কিন্তু তার আগে আপনাকে একটু সতর্ক করে দিলাম যাতে এই বিষয়গুলি আপনি খেয়ালে রাখতে পারেন। আশা করি ভিডিওটি সম্পর্কে আপনাদের বোঝাতে পারলাম এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমি কোনো রকম আতঙ্ক বা এই কারণগুলো শুনে কোনো বিশেষ ভয় পেতে হবে এমন কোনো বিষয় নেই, তবে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন এই বিষয়গুলিতে খেয়াল রাখার। সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাস্তাঘাট সমস্ত জায়গায় বর্তমান সমাজে এত পরিমাণ ট্রাফিক, এত পরিমাণ আমাদের সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তির জন্য সঠিকভাবে সচেতনতার সঙ্গে আপনারা কার্য করবেন, অবশ্যই আপনাদের ভগবান মঙ্গল করবে। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং ভিডিও সম্বন্ধে যদি কোনো মতামত থাকে নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। পরের দিন আবার।